নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আপনারা ডায়েরিতে নোট করে নিন এই তারিখগুলো: 15, 16, 17, 18, 19, 20, 21। অর্থাৎ এই 7 দিনের যে একটা টাইম, 6 রাশির ভাগ্যে সোনার চমক হতে চলেছে। কেন, হুয়াই? দেখুন, কৌশিক রায় যে ভিডিওগুলো দেয় কিনা, আপনার সামনে যে ভিডিওগুলো নিয়ে আসি, টোটাল গ্রহের গোচর নিয়ে কিন্তু আমি আলোচনা করি। ওই দুম করে বলে ফেললাম এই রাশিগুলো কোটিপতি হওয়ায় কি কারণ, অর্থাৎ জানা কিন্তু দরকার। দেখুন, 15ই জুন টু 21শে জুন, 12 বছর পর, আবারও বলছি 12 বছর পর মিথুন রাশিতে রবি, বুধ এবং বৃহস্পতি ত্রিগ্রহী মহা সংযোগ সৃষ্টি করছে এবং এই 7টা দিন এই 6 রাশির ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম নিয়ে আসতে চলেছে। লিখে রাখুন, এই 7টি রাশি নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে এই 6 রাশি। যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি ইম্পর্টেন্ট, আর যদি নাও থাকে অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং পরিবার পরিজনদের মধ্যে। দেখুন, তিনটি প্ল্যানেট বৃহস্পতি, রবি এবং বুধ, এই তিনটি গ্রহ একত্রে ত্রিগ্রহী মহা সংযোগ সৃষ্টি করছে এবং 12 বছর পর এই ত্রিগ্রহী মহা সংযোগে বিশেষভাবে লাভ পেতে চলেছে। দেখুন, এই সময়টাতে আপনাদের অনেক কিছু লাভ আসতে চলেছে। আমি বারবার বলি, সময়গুলো কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট। এই সময়টাকে যদি আপনারা সঠিকভাবে কাজে লাগিয়ে নিতে পারেন, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর অপরচুনিটি এই সময় কিন্তু আসবে। যদিও দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দশা, মহাদশা, নবগ্রহের স্থিতি কেমন রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু দেখা একান্তই দরকার রয়েছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। অনেকে প্রচুর ফোন করছেন, ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন কি না, চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। দেখুন, 15 তারিখে রবি রাশি পরিবর্তন করছে। অলরেডি বুধ এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছে এবং যখনই রবি আপনার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু বিশেষভাবে পাওয়ার পেতে চলেছে এবং এই 6টি রাশির ক্ষেত্রে কিন্তু মানে এক কথায় আমি বলবো, আপনারা যদি লোহাতে হাত দেন সেটা কিন্তু সোনাতে পরিণত হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী 6 রাশি কোন কোন দিক থেকে লাভ পাবে? দেখুন, প্রথম যে রাশির কথা বলবো, লিখে রাখুন, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই সময় ডেলি ইনকাম বৃদ্ধি করবে, ডেলি ইনকাম বাড়বে, আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা বাড়বে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আর্থিক স্থিতি মজবুত হবে এবং আপনাদের দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু রিকভারি কিন্তু করতে পারবেন এবং কেরিয়ারের ক্ষেত্রে কুম্ভ রাশির সফলতা আসতে চলেছে। কুম্ভ রাশি এই 7টা দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময় আপনাদের কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দ্বিতীয় যে রাশি, মহা সৌভাগ্যশালী রাশি, লিখে রাখুন, সেটি হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশিতে এই ত্রিগ্রহী মহাসংযোগ সৃষ্টি হচ্ছে। আপনার তৃতীয় পতি, আপনার চতুর্থ পতি, রাশির অধিপতি এবং আপনার ক্ষেত্রে কর্মাধিপতিকে এবং সপ্তমপতিকে নিয়ে, অর্থাৎ এই সময় যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অভূতপূর্ব ব্যবসা বাণিজ্যে অভূতপূর্ব লাভ পাবেন। কর্মক্ষেত্রে আপনাদের প্রমোশন বা কর্ম নতুন একটা কাজের সুযোগ আপনাদের আসবে এবং আপনাদের এই সময় সাহস পরাক্রম বৃদ্ধি করবে। কেরিয়ারের ক্ষেত্রে একটা নির্ণায়ক ডিসিশান আপনারা কিন্তু নিতে চলেছেন। 3 নম্বর রাশি সিংহ রাশি। দেখুন, একাদশভাবে যখন যে কোনো গ্রহ যখন যায় কিনা সেটা কিন্তু লাভ দেয়। অর্থাৎ আপনার রাশির অধিপতি একাদশভাবে, আপনার ধনপতি এবং একাদশপতি একাদশভাবে, আপনার পঞ্চমপতি একাদশভাবে, অর্থাৎ এই সময়টা সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু এই 15 থেকে 21 তারিখ আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা মহা সুযোগ কিন্তু আসতে চলেছে। আর যারা ডেলি ইনকাম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন। সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হবে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, ধন সম্পত্তি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কোনো বাড়ি বা কোনো অ্যাসেট বা কোনো প্রপার্টি এই সময় আপনারা কিনতে পারেন এবং আপনাদের কোনো জায়গাতে টাকা ফেসে গেছিলো সেই টাকা আপনাদের রিকভারি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে।
এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি তুলা রাশি। দেখুন, ভাগ্যভাবে ত্রিগ্রহী রাজযোগ ত্রিকোণভাবে খুব ভালো, কারণ আপনাদের ভাগ্যপতি ভাগ্যভাবে এবং একাদশপতি ভাগ্যভাবে ত্রিগ্রহী মহাসংযোগ সৃষ্টি করছে বৃহস্পতির সাথে। আমি বলবো তুলা রাশির যারা নতুন কোনো কাজ করছেন সেখানে সফলতা পাবেন। কোনো জায়গাতে আপনাদের বড় ধরনের টাকা আটকে গেছিলো, সেই টাকা আপনাদের রিকভারি হবে। বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ এসব আপনাদের দেখা যাচ্ছে এবং ডুবে গেছে, আটকে গেছে এমন টাকা এই সময় আপনারা ফেরত পেতে কিন্তু চলেছেন এবং শত্রু শান্ত হবে এই সময়টাতে এবং কোনো ব্যবসা থেকে আপনারা বড় ধরনের অর্থ লাভ এই সময় কিন্তু করবেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা কিন্তু পেতে চলেছেন। এরপর যে রাশি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি কর্মভাবে, বিশেষ করে কর্মকেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের কাটবে। নতুন কোনো অ্যাপয়েন্টমেন্টের জায়গা আপনাদের হতে পারে বা যেখানে রয়েছেন সেখানে সিট চেঞ্জ, ডেজিগনেশন চেঞ্জের জায়গা কিন্তু রয়েছে এবং প্লেস অফ চেঞ্জেরও সম্ভাবনা কিন্তু কন্যা রাশি দেখা যাচ্ছে। এবং কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি থেকে আপনারা লাভ পাবেন, আপনাদের বিজনেস থেকে আপনারা বড় ধরনের লাভ পাবেন এবং আপনাদের এই সময় ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা কন্যা রাশি হতে চলেছে। কেরিয়ার এবং আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে যেখানে কাজ করছেন সেখানে সুনাম বৃদ্ধি এবং আপনাদের বিদেশ থেকে কোনো আপনাদের কাজের অফার আসবে এবং বিদেশ যাত্রার একটা সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে। বিদেশের যোগ আপনাদের তৈরি হতে চলেছে কন্যা রাশি। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি ধনু রাশি। লিখে রাখুন, ধনু রাশির সপ্তম গৃহে, অর্থাৎ এই সময়টা আপনাদের ব্যবসা ক্ষেত্রে কিন্তু খুব ভালো। ভাগ্যের দ্বারা ব্যবসা ক্ষেত্রে উন্নতি, আপনাদের নতুন কর্মযোগ, আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি, আপনাদের এই সময়টা আমি বলবো রাশির অধিপতি বৈবাহিক জীবন ভালো যেতে চলেছে। প্রপার্টি থেকে এই সময় আপনারা লাভ পাবেন। কোনো নতুন সম্পত্তি, কোনো বাড়ি, কোনো বাহন বা কোনো ফ্ল্যাট কেনার সম্ভাবনা বা তার জন্য টাকা অ্যাডভান্স আপনি করতে পারেন এবং কেরিয়ার ক্ষেত্রে সফলতা আপনারা পাবেন। নতুন কাজের সুযোগ, কাজের অফার আসবে এবং ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট আপনারা পেতে চলেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় এই সময়টা কিন্তু আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল কিন্তু দিতে চলেছে। অর্থাৎ এই 15 থেকে 21 তারিখ, এই তারিখগুলো আমি আবারও বলছি, 15, 16, 17, 18, 19, 20, 21, এই কটা দিন কিন্তু আমি বলবো সময়গুলোকে কাজে লাগিয়ে নিন। কারণ এই যে গ্রহের যে গোচর, সেই গোচরগুলো যদি আপনাদের ক্ষেত্রে শুভ হয় কি না, আপনাদের ভাগ্যে সোনার চমক আসবেই। অর্থাৎ এই সময়গুলোকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন, অবশ্যই আপনারা গুড বেস্ট রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা কি করব, আমি বলবো একবার ব্যক্তিগত জন্ম কুণ্ডলী বিচার করুন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা astro education ইউটিউব চ্যানেলটিকে, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। ভালো থাকুন, সুস্থ থাকুন।